সারা বাংলাদেশের বিশাল মারাত্মক কি সিরতের দৃষ্টিভঙ্গি হইল, হুজুর কখনো নরম থাকতেন, কখনো শক্ত হয়ে যেতেন। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নরম, কখনো শক্ত, কখনো ঠান্ডা, কখনো গরম। আরে কথা কয় না। হুজুর বলেন আনা নবিয়ুল মালহামা, আনা নবিয়ুল মারহামা। হুজুর বলেন আমি রহমতওয়ালা পয়গম্বর এন্ড যোদ্ধা ও বটে। পৃথিবীতে এত বড় যোদ্ধা, পয়গম্বর যত বড় যুদ্ধ তত বড়, পয়গম্বর যত বড় যুদ্ধ তত বড়। এটা খুব ভালো করে বুঝবেন। ওই কবে একাত্তরে একটা যুদ্ধ করছেন, একটা যুদ্ধ করার পরে কেউ বীর বিক্রম, কেউ বীর প্রতীক, কেউ বঙ্গবীর, আরে কি কারবার রে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছরের জিন্দেগিতে একেবারে কমপক্ষে সাতাইশটা লড়াইয়ে সরাসরি হুজুর নেতৃত্ব দিয়েছেন। এবং হুজুরের মতো সারা দুনিয়াতে এত বড় কমান্ডার আল্লাহ সৃষ্টি করেন নাই। অতএব হুজুরের উত্তরসূরি উম্মতের ওলামায়ে কেরামকে জিহাদের ময়দানের সবচাইতে বড় কমান্ডার হইতে হবে। ঠিক আছে নি কথা? তাহলে হুজুর গরম, আবার নরম। আনান আনান দহুক, আমি মিটি মিটি হাসনেওয়ালা পয়গম্বর। হুজুর যার সাথে দেখা করতেন মুস্কি হাসি দিতেন, বউদের সাথে মজার কথা বলতেন। সিরতের দৃষ্টিভঙ্গি হইল এটা, কখনো নরম কখনো শক্ত, গরম না, নরমের পরিবর্তে গরম নি বেটা, নরমের পরিবর্তে শক্ত। হুজুর নরম, হুজুর শক্ত। সাহাবায়ে কেরাম নরম, সাহাবায়ে কেরাম শক্ত। কথা কয় না? হযরত সাহাবায়ে কেরাম নরম, কাফেরদের সাথে শক্ত। মুসলমানদের সাথে নরম, কাফেরদের সাথে শক্ত। মুসলমানদের সাথে ঠান্ডা, কাফেরদের সাথে গরম। কথা কয় না কেন? এটা হইল সিরতের দৃষ্টিভঙ্গি। আলহামদুলিল্লাহি ওয়া কাফা والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على خاتم الأنبياء وسيد الورى وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى وسلم تسليما كثيرا كثيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. عطا أسلاف کا جذب درو کر، عطا اسلاف کا جذب درو کر، شریک زمرہ لا يحزنو کر، شریک زمرہ لا يحزنو کر، خرد کی گتھیاں سلجھا چکا میں، اوہ خرد کی گتھیاں سلجھا چکا میں، میرے مولا میرے مولا مجھے صاحب جنو کر۔ আন্তর্জাতিক সিরাত কনফারেন্স কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত কনফারেন্সে এর মোহতারাম সভাপতি ওলামা কেরাম, মুরব্বিয়ান এজাম, বেরাদান ইসলাম, আজিজ তলাবা, সর্বস্তরের তৌহিদি জনতা, স্নেহের আদরের ছোট কচি কাচারা, এদের কথা কেউ বলে না, অথচ এরা হইল ভবিষ্যৎ সম্পদ।
আমার একটা বিষয় দেওয়া হয়েছে এখানে, এটা আমি এখনই জানছি। দাওয়াত তবলিগে এর কার্যক্রমে সাহাবীদের অবদান ও সিরতের দৃষ্টিভঙ্গি, দুইটা দুই বিষয়, দুইটা এক বিষয় না। একটা হলো দাওয়াত তবলিগে হযরত সাহাবায়ে কেরামের অবদান, আর একটা হলো সিরতের দৃষ্টিভঙ্গি। আগে সিরতের দৃষ্টিভঙ্গি শেষ করে ফেলাই। সিরতের দৃষ্টিভঙ্গি হইল হুজুর কখনো নরম থাকতেন, কখনো শক্ত হয়ে যেতেন। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নরম, কখনো শক্ত, কখনো ঠান্ডা, কখনো গরম। আরে কথা কয় না। হুজুর বলেন আনা নবিয়ুল মালহামা, আনা নবিয়ুল মারহামা। হুজুর বলেন আমি রহমতওয়ালা পয়গম্বর এন্ড যোদ্ধা ও বটে। পৃথিবীতে এত বড় যোদ্ধা, পয়গম্বর যত বড় যোদ্ধা তত বড়। পয়গম্বর যত বড় যুদ্ধও তত বড়। এটা খুব ভালো করে বুঝবেন। ওই কবে একাত্তরে একটা যুদ্ধ করছেন, একটা যুদ্ধ করার পরে কেউ বীর বিক্রম, কেউ বীর প্রতীক, কেউ বঙ্গবীর, আরে কি কারবার রে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছরের জিন্দেগিতে একেবারে কমপক্ষে সাতাইশটা লড়াইয়ে সরাসরি হুজুর নেতৃত্ব দিয়েছেন, এবং হুজুরের মতো সারা দুনিয়াতে এত বড় কমান্ডার আল্লাহ সৃষ্টি করেন নাই। অতএব হুজুরের উত্তরসূরি উম্মতের ওলামায়ে কেরামকে জিহাদের ময়দানের সবচাইতে বড় কমান্ডার হইতে হবে। ঠিক আছে নি কথা? তাহলে হুজুর গরম, আবার নরম। আনান আনান দহুক, আমি মিটি মিটি হাসনেওয়ালা পয়গম্বর। হুজুর যার সাথে দেখা করতেন মুস্কি হাসি দিতেন, বউদের সাথে মজার কথা বলতেন। সিরতের দৃষ্টিভঙ্গি হইল এটা, কখনো নরম কখনো শক্ত, গরম না, নরমের পরিবর্তে গরম নি বেটা, নরমের পরিবর্তে শক্ত। হুজুর নরম, হুজুর শক্ত। সাহাবায়ে কেরাম নরম, সাহাবায়ে কেরাম শক্ত। কথা কয় না? হযরত সাহাবায়ে কেরাম নরম, কাফেরদের সাথে শক্ত। মুসলমানদের সাথে নরম, কাফেরদের সাথে শক্ত। মুসলমানদের সাথে ঠান্ডা, কাফেরদের সাথে গরম। কথা কয় না কেন? এটা হইল সিরতের দৃষ্টিভঙ্গি। কেমনে বুঝাইলে জানি আপনারা বুঝবেন। হুজুর বিবিদের সাথে মজাক করতেন। একটা ঘটনা না বললে নয়।
সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হুজুর আজকে রাত্রে থাকবেন। কথা কয় হুজুর না প্রত্যেক বিবির ঘরে যায় গিয়ে গিয়ে থাকতেন? ওই বেটা, তোরা তো আরেক বিয়ে করার পরে প্রথম বউর কথা ভুললে এসেছিস। মগর মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এগারো বিবি ছিল, হুজুর কি কোনো বিবির কথা ভুলে গেছেন? হ্যাঁ, ওই যে বুড়ির সাথেও থাকতেন, পড়োর সাথেও থাকতেন, যুবতীর সাথেও থাকতেন, কিশোরীর সাথেও থাকতেন, আর আয়েশার মতো নাতিন মার্কা বউয়ের কাছেও থাকতেন। কথা কয় না? তো সাউদা বিনতে জামা হুজুরের বয়সের বিবি, হুজুর যে বয়সের এই বয়সে। তো সাউদার ঘরে হুজুর আজকে মেহমান। তো হযরত আয়েশা সিদ্দিকা হুজুরের জন্য পায়েস পাকাইয়ে নিয়ে গেছেন, পায়েস পায়েস। সাউদা দেখে মাইন্ড করছে, আমার ঘরে হুজুর তুমি পায়েস আনলে? হুজুর জিজ্ঞেস করছেন, আয়েশা তুমি এইখানে কেন? সাউদার না হক নষ্ট হবে? তো কয় হুজুর আসছি তো কি হয়েছে, একটু পায়েস আনছি হুজুরের লেগে। সাউদা রাগ করছে। সাউদা হযরত আয়েশা সিদ্দিকা বিচক্ষণ ছিলেন, যেই কারণে বুঝে ফেলছেন। আয়েশা সিদ্দিকা বলছেন, আফা তুমিও খাও, পায়েস খাও। হযরত সাউদা বলছেন, না আমি খাবো না। বুঝেন এই কথা, এটা আমার এই স্টাইলটা বুঝেন না আপনারা। না আমি খাবো না। হ্যাঁ আমি খাবো না। আয়েশা সিদ্দিকা বলেন, খাবি না হইলে মুখে লেপে দিব, একদম সুনো মালিশ করে দিব, পায়েসের স্নো, তাও খাবো না। পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা সাউদার গালের মধ্যে পায়েস মালিশ করে দিছে। এখন সাউদার সাউদা কিন্তু আয়েশা সিদ্দিকার সাথে পারে না, কারণ একটু মোটা তো। এখন সাউদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ দেয়, হুজুর দেখছেন নি আয়েশা আমার কি করছে? এর কথা বুঝে না যে সাউদা আমার কি করছে দেখছি, আর আয়েশা আমার কি করছে দেখছেন নি হুজুর? হুজুর মুসকি মুসকি হাসেন আর সাউদারে বলছেন, তুমিও লাগাও, তুমিও আয়েশার গালে লাগাও। সাউদা বলেন, আমি তো ওর লোকে পারি না, তোমার ফাইটতে হইব না, আমি তো পারি। তো হুজুর হযরত আয়েশারে কাবু করছেন, ধরেন ওয়ালের সাথে এমনি চাপ দিয়ে ধরছেন। এবারে সাউদাকে হুজুর বলেন, আয়েশা হুঁ, হ্যাঁ হ্যাঁ, সাউদাকে বলেন হুজুরে, সাউদা হুঁ, হুঁ কি, আরে হুঁ কি বলেন না, হুঁ কি? তাহলে আয়েশা সিদ্দিকা সাউদার গালে লাগাইছেন, সাউদা আয়েশা সিদ্দিকার গালে লাগাইছেন, হুজুর কয় হুঁ। এখন দুজনে বিলের মতো দেয়া যায়।
এটার গেল কি পায়েস, এটার গেল কি? এবারে সাউদা খুব খুশি, হুজুর মুসকি মুসকি আসেন, সাউদাও মুসকি মুসকি আসে। না তো হুজুর তো দে আমারও তো I love you, কথা কয় না কেন? হুজুর তো দেখে আমারও I love you. মুসকি মুসকি হাসার পরে এবার হুজুর বলছেন হয়েছে তো, দোনোজনে মুখ দিয়ে আসো। সুবহানাল্লাহ কবেন না? সময় নাই, মাগরিব আগের সময় তিন ভাগ হইব, এক ভাগে তো আমি বেশি খেয়ে ফেলাইতে আছি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরমও শক্ত, ঠান্ডাও গরম। এই জন্য হুজুরের সুন্নত কিছু সুন্নত মিষ্টি, কিছু সুন্নত তিতা। জেহাদের সুন্নত তিতা, দুপুরে খাওয়ার আগে আর পরে কাইলুলা, এটা হলো মিষ্টি সুন্নত। আল্লাহ আমাদেরকে মিষ্টি সুন্নতের পাশাপাশি সময় সাপেক্ষে তিতা সিরতের উপরও আমল করার তৌফিক দান করে। এটা গেল সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টা। এবার হলো সাহাবায়ে কেরামের যে বিষয়টা, দাওয়াত তাবলীগের কার্যক্রমে সাহাবীদের অবদান। কি অবদান বেটা, তোর কি কইতাম আমি, কি অবদান রে? বউ নাই জি নাই সব রাইখা পাইছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। শুরু হয়েছে সারা দুনিয়া সফর, সারা দুনিয়া সফর শুরু হয়েছে দোস্ত আহবাব। বিবির সাথে মুজামাত করছেন, গোসলের সময় পাই না হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আওয়াজ আসছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি শহীদ হয়ে গেছেন। হানজালা গোসল থুইয়া দৌড় মারছে আর শাহাদাত বরণ করছেন। হযরতে হানজালার লাশ পাওয়া যায় না। কিন্তু ব্যাপারটা কি? এখন দেখে কি উপরে থেকে পানির ফোঁটা পড়ে, তার মানে হানজালার লাশ নিয়ে ফেরেশতারা নিচে নামে। কথা কয় না। হানজালারে উপরে গোসল দিছেন, ফেরেশতারা গোসল দিয়ে আইছেন, এখন লাশ পরে, লাশের থেকে পানি পড়ে। হুজুর হানজালার বিবিকে ডাক দিল, হানজালার বিবি কি সমস্যা হলো, হানজালাকে ফেরেশতারা গোসল দিল কেন? হযরতে হানজালার বিবি বললেন, হুজুর আসলে ওনার উপর গোসল ফরজ ছিল, আল্লাহ ছাড়া আর আমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন গোসল দিয়ে এবার লেগে, এই জন্য গোসল। সাহাবায়ে কেরামের অবদান হো হালকায়ে আরাত বরিশম কি তরহ নরম, শেষ করে দিতে আসি আমি। হো হালকায়ে আরাত বরিশম কি তরহ নরম, রজমে হক বাতিল হো তো ফৌলাদ है মোমিন, अफलाक से है उसकी हरीफाना कशाकश, खाकी है मगर खाक से आजाद है मोमिन, जचते नहीं कंजश को हमाम उसकी नजर में, जिब्रील सराफील का सैयाद है मोमिन, कहते हैं फरिश्ते के दिलावीज है मोमिन, হুরো কো শিকায়াত है কম আমিজ है মোমিন। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের তর্জে দাওয়াত ও তাবলীগের কাজ করার তৌফিক দান করুন। রসুলের সিরতের ঠান্ডা গরম, শক্ত নরম দোনটার থেকে ইবরত উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন। তুলনামূলক কিছু সময় বেশি নেওয়ার জন্য দুঃখিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।